Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আর আজকে ভিডিওটা পুরো ঘুম থেকে উঠে স্টার্ট করেছি সকাল 6টা থেকে। তো যাই হোক, এদিকে সকালবেলা কাজ বাজ সেরে টোনা কাজে গেছে, ওকে রেডিমেডি করিয়ে দিয়ে তো এদিকে চলে এসেছি মাছ কাটা দেখতে। মানে বোন এখানটা মাছ কাটছিল, তো আমি সেই মাছটা, মানে আমি মাছ কাটতে পারি, সবে ছোট ছোট মাছ কাটা শিখেছি, তো বড় মাছ এখনও কাটা শেখা হয়নি, কাটিনি তো শেখা হবে কি করে, তার জন্য আজকে মাছ কাটা দেখে নিচ্ছিলাম। তো আমার বোন মানে আমার থেকে ছোট হয়ে ও আর কি মাছ কাটে কি সুন্দর দেখো। তো যাই হোক, ওদিকে মাছ কাটা দেখে টেখে চলে যাচ্ছিলাম বিকালবেলা, তারপরে আর ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়া সেরে ঘুম দিয়ে উঠে মানে একটু খেলাধুলা এটা ওটা করে ঠরে এখন চলে গেছি বিকালে, এখন বাজে প্রায় 5:30। তো এই সময় চলে গেছিলাম, একটু কাজ ছিল। কাজ ছিল বলতে যে বড় মনা, ওর আজকে ও যেখানটা ফুটবল খেলা শিখতে যায়, তো সেখানটাই একটু যাচ্ছিলাম, ও কিভাবে কি করে, কি খেলে, কি বৃত্তান্ত একটু দেখতে যাচ্ছিলাম। তো যাই হোক, এটা আবার বেশি দূর না, মানে আমাদের বাড়ির মাঝখানে একটা বাওর, তো তার এই সাইডটায়। আমি এর আগে তোমাদের বাওরে বসে অনেক ভিডিও করে দেখিয়েছিলাম যে দেখো ওই সাইডটায় কি সুন্দর লাইট জ্বলে, একটা ব্রিজ টাইপের আছে, তো সেখানটাই। তো এদিকে দেখে নাও, এখানটা ফুটবল খেলার প্র্যাকটিস চলছে। তো মনা ফার্স্টেই দেখিয়ে নিলাম যে ওই দেখো যে ফুটবল খেলছে, ওই অরেঞ্জ কালারের আর কি একটা গেঞ্জি পরা আছে, সবুজ রঙের হেয়ার ব্যান্ড, তো ওটাই হলো মনা। তো ওদিকে ওদের খেলাধুলা চলছে, তারপরে এখানে আবার কেউ ব্যায়াম করে নিচ্ছিল, কেউ রেস্ট নিচ্ছিল, মানে রান করছিল, মানে এক একজন এক এক রকম করছিল। তো যাই হোক, একদল বসছে একদল যাচ্ছে এরকমই। আবার এর সাইডটায় আবার আছে একটা ছোট্টখাট্ট পার্ক, মানে এখানটা শুনেছি যে পয়সা দিতে হয় না, তো আমরা জানতাম যে হয়তো পয়সা টয়সা দিয়ে যেতে হয়, তো সেই কারণে দুজনে ছিলাম বলে আরও যাইনি, যে ওরা থাকুক তারপরে যাবো ওখানে। তো যাই হোক, ওখানটা গিয়ে কি বলবো গাইস, মাথাটা পুরো ঝালাপালা হয়ে গেছে। তোমরা নিজেরাই শুনে নাও কিভাবে পাখিরা ঝগড়া করছে, শোনো একটু মন দিয়ে শোনো।
শুনেছ তো কেমন কিচ মিচ কিচ মিচ, মানে মাথাটা আমার পুরো খারাপ হয়ে যাচ্ছিল। আর আজকে টোনা কাজের থেকে আসার পথে দেখো কি নিয়ে এসেছে, ভুট্টা নিয়ে এসেছে। মানে আমরা সবাই মোটামুটি ভুট্টা খুব ভালো খাই, তারপর আবার ভুট্টা পোড়া, পপকর্ন, মানে ভুট্টার সব কিছু ভালো খাই, বেবিকর্ন সব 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 A to Z। তো এদিকে আমি ভয়েস দিচ্ছিলাম, আর আবার মা আর কি ঘরের ভেতরে জিজ্ঞাসা করছে মনাকে যে ও কার সাথে কথা বলছে, মানে অত শত বোঝে না তো যে ভিডিও এডিট করছি হ্যান ত্যান এটা ওটা। তো তার জন্য আবার ভয়েসটা অফ করে আবার নতুন করে ভয়েস দিচ্ছি। তো দেখো এদিকে মনার হাতটা কেটে গেছে, তো তাও ও আর কি যে ভুট্টার যে খোসা হয়, যে চুল টাইপের হয়, সেগুলো সব ছাড়িয়ে দিচ্ছিল। ও বলছিল আমি ছাড়াবো, তার জন্যই ওই ছাড়িয়ে দিল। তো এদিকে দেখো আমি এখন পোড়াতে বসে গেছি। তো ফার্স্টে একটু এইভাবে পোড়াতে প্রবলেমই হচ্ছিলো, মানে হাতে ছ্যাঁকাটা লাগছিল, তার জন্য একটু মানে আঁচটা কমিয়ে সিম করে দিয়ে গ্যাসটা তারপরে পোড়ানোর চেষ্টা করছিলাম। তো মা বলল যে ওখানটা একটা মানে রুটি বানানোর যে তাওয়া হয় না, না কি বলে এটাকে, তো ওটা আছে, ওটা দিয়ে কর, কোনো সমস্যা হবে না। তো ওটা আবার এনে তারপরে দেখো আবার পুড়িয়ে নিচ্ছি সুন্দর করে। আর দেখো কতটা সুন্দর লাগছিল। আমি এই ফার্স্ট টাইমই বলতে গেলে পোড়াচ্ছি, পুরোপুরি পোড়াচ্ছি। তো এর আগে কিরকম পুড়িয়েছি বলো তো, বাজার থেকে কিনে নিয়ে এসেছি পোড়া, বাড়ি আনতে আনতে ঠান্ডা হয়ে গেছে, সেটা আবার নতুন করে এইভাবে গরম করে খেয়েছি। পুরো ফার্স্টের থেকে যে খোসা ছাড়ানোর থেকে শুরু করে পুরোপুরি পোড়ানো, এইটা পুরোই আজকে ফার্স্ট টাইম হচ্ছে। আর আমি তো বিশাল খুশি। আর দেখো এই সময়টা তো আমি মনা তো বিশাল খুশি, চিল্লানো শুরু করে দিয়েছি যে পপকর্ন হয়ে গেছে, পপকর্ন হয়ে গেছে। ওই দেখো একটা পোড়াতে পোড়াতে একটা পপকর্ন হয়ে গেছে। তো দুটো এনেছিল, তো আর একটা ওদিকে টোনা আর বড় মনা ঝুলিয়ে রেখেছে যে পরের দিন পপকর্ন বানাবো তার জন্য। তো যাই হোক, এদিকে দেখো এখন হয়ে গেছে, এদিকে এখন লবণ পোড়ানো হয়ে গেছে, এদিকে এখন লবণ আর লেবু ভালো করে ঘষে নিচ্ছিলাম। আর আমাদের বাড়ি সবাই আর কি বিশাল টক লাভার, তার জন্য একটু বেশি করেই দিচ্ছিলাম, একটু রস চিপড়ে চিপড়ে অনেকটা করেই দিচ্ছিলাম যাতে সবাই ভালো খায়। আর এই ভুট্টাটা আমরা কজন মিলে খেয়েছি বলো তো? চারজন মিলে খেয়েছি। মানে এই ভুট্টাটা আবার চারটে ফালি হয়েছে, কারণ এরপরে আরও অনেক কিছু খাওয়া দাওয়া আছে, তার জন্য একটু একটু করেই সবাই খেয়ে নিচ্ছিলাম। তো তারপরে এদিকে আবার দেখো চিকেন পকোড়া বানিয়ে নিয়েছি, এটা আমি বানিয়েছি। তো একদিক দিয়ে বানাচ্ছি, একদিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে। তো অবশেষে এই কটা বেঁচে ছিল, আর এক কটা আছে, সে কটা এই দেখো যে ভাজা হচ্ছে। টোটাল এই কটা বেঁচে ছিল, আর ওদিকে ভাজছি আর শেষ হয়ে যাচ্ছে।
তো যাই হোক, এখানটা কি বলো তো, আমি একটুখানি না যে গোলাটা হয় বেসনের গোলাটা, ওটা আমি একটু বেশি মোটা করে ফেলেছিলাম, আর একটু পাতলা করা লাগতো, তাছাড়া সবই ঠিক আছে। আর যেহেতু চিকেনটা 4-5 দিন ধরেই ফ্রিজে ছিল, তার জন্য আমার আবার ফ্রিজের মাছ বলো মাংস বলো অতটা বেশি ভালো লাগে না বেশি দিন হয়ে গেলে। তো সেই হিসাবে ভালোই ভালোই লেগেছে, একেবারে খারাপ লাগেনি। তো এদিকে এখন আমরা পকোড়া খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এটা হলো পরের দিনের ভিডিও। পরের দিন আমরা আবার বাজারে চলে গেছিলাম একটুখানি বাজার করতে, মানে মা আমাদের বলেছিল যে যা বাজারে যা, তার জন্য আমরা আজকে বাজারে গেছিলাম। ওদিকে আবার বাবা এসেছিল। তো যাই হোক, আমি, মনা আর টোনা আমরা তিনজনেই গেছিলাম। আর দেখো এগুলো দেখতে পাচ্ছ কী মাছ বলো তো, ওটা ছিল সামুদ্রিক বাইন। তো ওই মাছটাই নিয়ে নিয়েছি। আর এদিকে আবার এটা আবার পরের দিন সকালের ভিডিও, মানে আমি 3 দিন ধরে আমি ভিডিওটা করেছি এটি একটু এটি একটু করে, কারণ এখানে একটু কাজ বাজ ছিল, সেই কারণেই 3 দিন ধরে ভিডিওটা করেছি। তো ওদিকে আমি বাবার কাছে, বাবার দোকানে গেছিলাম। তো সেখান থেকে এসে দেখো, মানে বাবা গোপালের জন্য মধু পাঠিয়েছিল, তো সেই মধুটা আনতেই গেছিলাম। তো এখানটা এসে এখন গোপালকে নতুন জামা পরিয়ে পুজো দিতে চলে এসেছি। ওটা হলো গোপালের আজকে নতুন জামা। আর এদিকে বাবা যেহেতু মধু পাঠিয়েছে, সেই কারণে আজকে চিড়া আর মধু আর কলা এই কটাই দিয়ে দেওয়া হয়েছে। আর দেখো এদিকে পুষি কী করছিল, একটু ভিডিওতে আসার জন্য হাই হ্যালো, ও ভীষণই ভালোবাসে একটু ভিডিওতে আসতে। আর এদিকে দেখো আমাকে সাহায্য করে দিচ্ছে। আমি ওকে বলিনি যে আমাকে তিলকটা গুলিয়ে দেবা কিছু, ও নিজে নিজেই তিলকটা গুলিয়ে দিল। তো যাই হোক, পুজোটা দেওয়া এদিকে আমরা দিয়ে নিলাম দুজনে মিলে। আর এটা হলো আবার বিকালের ভিডিও, মানে ওদিনকার বিকালের ভিডিও। আজকে আমাদের বাড়িতে তালের বড়া হবে, তো সেই কারণে এদিকে দিদি চলে এসেছিলো সকাল সকাল, মানে সন্ধ্যাবেলায় একটু রাত হওয়ার আগেই সন্ধ্যা সন্ধ্যি চলে এসেছিলো বড়া ভাজতে। তো এদিকে তেলটা বসিয়ে দিয়েছে কড়াইতে আর গরম করার জন্য। আর ওদিকে তালটা আর কি গুঁড়ি দিয়ে, সুজি দিয়ে, কলা দিয়ে, চিনি দিয়ে, দুধ দিয়ে, কী কী দিয়ে যেন মাখিয়ে রেখেছে। তো এটাই এখন একটু একটু করে ছোটো ছোটো করে দলা করে দিয়ে দিতে হবে তেলের মধ্যে, তারপরে পুরোপুরি বড়া হয়ে যাবে। তো এখানটাও মানে আমাদের বাড়িতে বড়া বলো, তারপরে মানে চিকেন পকোড়া বলো, হাবি যাবে এই সমস্ত হলে না একদিকে রান্না হয়, ভাজা হয়, একদিকে খাওয়া হয়ে যায়। তো এদিকে আমি আর দিদি ভেজে নিচ্ছিলাম, আর ওদিকে টোনা আর ছোটোটা মানে পুষি, এই দুজনে তো নিয়ে নিয়ে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। তো যাই হোক, এখন দিদিই দিচ্ছিল, কারণ আমি ভিডিও করছিলাম। আমার ভিডিওটা হওয়ার পরে আমিও দিয়ে দিচ্ছিলাম একটু করে এরকম বড়া, আর ভেজে নিচ্ছিলাম। তো দিদি অর্ধেকটা ভেজেছে আর অর্ধেকটা আমি ভেজেছি। তো যাই হোক, বড়াটা কেমন কি হয়েছে সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি। আর হ্যাঁ, তোমরা কে কে কার কার বড়া খাওয়া হয়ে গেছে কমেন্টে জানিও। আর এবার আমরা এই ফার্স্টেই, মানে এই বছর এই যেই ফার্স্ট আমাদের বড়া খাওয়া হচ্ছে, তালের বড়া। তো দেখো এটি একটু করে ভেজে নিচ্ছিল। আর দেখো এটা হলো পরের দিনের ভিডিও, মানে পরের দিন না, পরের ভিডিও, যে বড়া হয়ে গেছে। এখন আমি এই পাঁচটা বড়া নিয়ে বসে গেছি খেতে। আমার কি বলতো, আমার এদিকে বড়া, তালের বড়াটা না, মিষ্টি যে কোনো বড়া বলো, তেলে পিঠে বড়া এই সমস্ত না আমার ভালো লাগে না। তো এদিকে যাই হোক, তার জন্যই অল্প করে নিয়েছি। তো আমার মতো কার কার তালের বড়া বেশি একটা ভালো লাগে না কমেন্টে জানিও। আর হ্যাঁ, কার কার ভালো লাগে সেটাও কমেন্টে জানাতে ভুলো না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। তো বাই।